আসসালামু আলাইকুম ভাই, ওই ফোনে কথা বলবো না ভাই।
আইনজীবী, সঙ্গী সাথী, বন্ধু সকলকে শুভেচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এই আমার সিনিয়র খায়ের ভাই বলছি, খুলনার আইনজীবী ক্লাস দিয়েছে, আর একটা মামলা আগামীতে আর্গুমেন্ট হবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে এটা আমি অব্যাহতি পাওয়ার আশা রাখি। সবাই দোয়া করবেন। মিথ্যা মামলা, অন্যায়ভাবে মামলায় দীর্ঘ চোদ্দ বছর, দশ সালের মামলা, আজকে চব্বিশ সাল, চোদ্দ বছর পরও সেই মামলায় আমাকে হাজিরা দিতে হলো। এটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের অপকর্মের একটা ছোট্ট প্রমাণ।
আল্লাহ ফয়সালা।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আপনাকে রাখুক, দীর্ঘজীবী রাখুক।
ইউরন ভাই
অ্যাডভোকেট লিয়াকত আলী ছিলেন, আমাদের আসাদুর রহমান, উনি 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 বারের অ্যাডহক কমিটির সদস্য, আমাদের আলিনুর ভাই ছিলেন, অ্যাডভোকেট মহিসনা পান্না ছিলেন, শাহ আলম সাহেব ছিলেন। এইসব মামলাগুলোতে এই ডুমুরিয়া যে মামলা আছে খালাস হলে মামলা ওনার এজাহারে ছিল না, এজাহারের নাম ছিল না। উনি বায়ু বায়বীয়ভাবে উনি যেহেতু সাবেক এমপি, ডুমুরিয়ার জনপ্রতিনিধি ছিলেন, গণপ্রতিনিধি ছিলেন এবং জনপ্রিয় মানুষ ছিলেন, সেই ষড়যন্ত্রের শিকার হিসেবে ওনাকে ডুমুরিয়া মামলা সম্পৃক্ত করা হয়। আজকে আজকে এই মামলা সাক্ষীর মাধ্যমে সাক্ষীর মাধ্যমে আজকে আর্গুমেন্টের জন্য দিন ছিল, সেই মামলায় আর্গুমেন্টের মাধ্যমে রাষ্ট্রপক্ষ সন্দেহভাবে প্রমাণিত করতে না পারায়, মানে সন্দেহভাবে প্রমাণিত করতে ব্যর্থ হওয়ায়, রাষ্ট্রপক্ষের এই ব্যর্থতার কারণেই আমরা বেকসুর খালাস পেয়েছি। এজন্য তিনি আগে বলেছেন যে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। সাথে সাথেই ডুমুরিয়াবাসী সহ যারা এই কাজ এই মামলার সাথে সম্পৃক্ত ছিলেন, হেল্প করেছেন, সবার জন্য আল্লাহর কাছে তাদের দীর্ঘায়ু কামনা করছি এবং সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
এবং আপনারা সাংবাদিক বৃন্দ এসেছেন, আপনাদের এবং জনসাধারণ বিচার প্রার্থী যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
মামলা কি জন্য কেন দেশবাসী জানে, হয়রানি শেখ হাসিনা গদি টিকে রাখার জন্য দেশ দলকে হয়রানি করে পার্টির হামলা দিচ্ছে।
মিথ্যাভাবে মামলা দিয়েছে, ঠিক আছে, মিথ্যা মামলা,
আমরা এখানে সবাই আমরা আসামি, আর তার জন্য তার এই বিপর্যয় পতন হয়েছে।
এখানে এখানে সিনিয়র অ্যাডভোকেট ভিপি জাকির ভাই আছেন, অ্যাডভোকেট লিয়াকত সাহেব আছেন।
গোলাম পরোয়ার সহ আমরা সবাই আসামি, দেশের লোক আসামি, হাজার হাজার আসামি।
আমরা বিগত সরকারের ফ্যাসিস্ট সরকারের স্বৈরাচারের
এখানে আর বলার বা বহনের কিছু নাই।
মিথ্যা মামলা দিলে ঠিক করে তারা শুধু মিথ্যাভাবে মামলা দিয়ে হাজার লক্ষ লক্ষ জনতাকে জেল খাটাইছে।
আমরা পতন ঘটিয়ে যে আমরা আইনের একটা শাসন পাচ্ছি, এটা মহান রব্বুল আলমিনের কাছে মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আইন অঙ্গনকে যাতে এ ধরনের মানে স্বৈরাচার এবং হয়রানিমুক্ত থাকে সেজন্য আমরা আইন অঙ্গন সকল বিচারের বিচারকদের প্রতি এবং বিচার প্রার্থী এবং সাংবাদিক বৃন্দ এবং সকল পর্যায়ের ব্যক্তিদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
মামলা ছিল, সেটা হলো যে নাশকতার একটা মামলা, আসলে গায়েবী মামলা, দুইটা মামলা ছিল আজকে। এই কোনো রকম ঘটনা ঘটে নাই, কোনো কিছু হয় নাই, শুধুমাত্র রাজনৈতিকভাবে হ্যারাসমেন্ট করার জন্য এই মামলাগুলো মানে আওয়ামী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে থানা পুলিশ এইটা ম্যানেজ করে থানায় বসে এই মামলাগুলো করে আমাদের বিরুদ্ধে এই মামলাগুলো দিয়েছে এবং সেই মামলাগুলো আজ প্রায় তেরো চোদ্দো বছর এই বিচারের নামে প্রহসন চলছে। সেই মামলাগুলো আজকের আর্গুমেন্ট হয়ে রায় হয়েছে এবং সেই রায়ে আমাদের সেক্রেটারি জেনারেল খালাস পেয়েছেন, যে কারণে আমরা আল্লাহর কাছে শুকরিয়া অর্জন করি এবং আমরা ন্যায় বিচার পেয়েছি বলে মনে করি। পর্যন্ত সাতটা মামলায় উনি খালাস হয়েছেন, এখনও সাতটা মামলা পেন্ডিং আছে।
জি জি আপনি একটু নাম পরিচয়টা একটু বলতেন যদি।
আমি অ্যাডভোকেট শফিকুল ইসলাম লিটন।